মানুষের সত্যিই কতটা বড় হওয়া দরকার? জীবনে বড় হওয়ার দরকার আছে, এতটাই বড় হতে হবে যেমনি ঘোষালবাবুর মেয়ের বিয়েতে শহরের কোনো নামি পাঁচতারা হোটেলে গলদা চিংড়ি এবং মটন কষা খেয়ে নবদম্পতিকে আশীর্বাদ করা যায়, তেমনি ওপাড়ার মদনের ছোট নাতির বৌভাতে বাড়ির উঠোনের প্যান্ডেলে বসে মাছ ভাত ও শাকসবজি খেয়েও দিব্যি স্বস্তির ঢেকুর তোলা যায়। জীবনে এতটা বড় হতে হবে যে উডল্যান্ডের জুতো পরে যেমন কলকাতার শহরের পার্ক স্ট্রিটের পথে বরাবর হাঁটা যায়, তেমনি হাওয়াই চপ্পল পরে গ্রামের সেই কাঁচা রাস্তায় হাঁটতেও যেন কোনো দ্বিধাবোধ না আসে। জীবনে এতটা বড় হতে হবে কলকাতার মিত্র ক্যাফেতে যেমন চিকেন কাটলেট তৃপ্তি সহকারে খাওয়া যায়, ঠিক তেমনি পাড়ার যতীনের চায়ের দোকানে অনায়াসে তেলে ভাজার সাথে চায়ে চুস্কি দিতে যেন কুণ্ঠাবোধ না হয়। জীবনে এতটাই বড় হতে হবে যে শুধু রে অ্যান্ড ডিল এর পোশাক পরে শহরের দুর্গাপুজোতে পরিক্রমা করলে হবে না, পাজামা আর স্যান্ডো পরে গ্রামের সরস্বতী ঠাকুরের বিসর্জনেও অংশগ্রহণ করতে হবে। জীবনে এতটাই বড় হতে হবে যে এয়ার ইন্ডিয়া বা ইন্ডিগো ফ্লাইটে করে যেমন দিল্লি কিংবা রাজস্থানে ট্যুরে যাওয়া যায়, তেমনি অফিস থেকে বাড়ি ফেরার পথে রবিনের সেই টোটোতে বসতেও যেন কিন্তু বোধ না হয়। জীবনে এতটাই বড় হতে হবে যে বাড়ির সেই বাথরুমে লাগানো গিজারের গরম জলে স্নান যেমন উপভোগ করা যায়, তেমনি প্রয়োজনে গ্রামের সেই পুকুরে স্নান করতে যেন দ্বিধাবোধ না হয়। জীবনে এতটাই বড় হতে হবে যে বন্ধুর জন্মদিনের পার্টিতে বড় রেস্তোরাঁয় যেমন আনন্দ করা যায়, তেমনি পাড়ার হরিনাম সংকীর্তনের শেষ দিনেও গ্রামের ছোট বড়দের সাথে হাঁটু মুড়ে প্রসাদ খেতেও যেন সংকোচ না হয়। জীবনে বড় হতে হবে, কিন্তু এতটা বড় হওয়ার প্রয়োজনীয়তা নেই যাতে কেউ ধনী বলে কোনো গরিবকে দেখে যেন মুখ ঘুরিয়ে নিতে না হয়। জীবনে এতটা বড় না হওয়ার বাঞ্ছনীয় যাতে শৈশবের কোনো সহপাঠী যারা ভাগ্যের পরিহাসে জীবনযুদ্ধে খানিকটা ব্যাক ফুটে তাদেরকে দেখেও পরিচয় দিতে বা না চেনার ভান না করতে হয়। জীবনে তো একটাই, তাই শুধু বড় হলে চলবে না, জীবনে ছোট হওয়ার স্বাদ অধুরা থেকে যাবে যে, কি বলেন?